সাহাজের আজকে আমি তোমাদেরকে হোম ট্যুর করাবো। এটা কিন্তু যেখানে সেখানে চলে যাবে। আর এই যে দেখো এখানটা কিন্তু সামনে রয়েছে হাই রোড, এই পাশটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের লাগানো। কাউকে মারতে হলে এটা নিয়ে যায়। So hello everyone, welcome back to my another blog. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো স্বাগত জানাই তোমাদের সবাইকে আমার আরো একটা নতুন ব্লগে। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু হচ্ছে সাহাজ ধাবার থেকে। তো আমি এখন এসেছি হচ্ছে কাজে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো এখানটায় আমাদের মেশিন লাগানো আছে। সো আমাদের কিন্তু এখানটায় অ্যালুমিনিয়ামের কাজ হচ্ছে, ঠিক আছে। আর চারিপাশে তোমরা মেশিন দেখতে পারবে। এখানে ড্রিল লাগানো আছে। এটা ড্রিল না, সরি বন্দুক, এটাকে গান বলা হয়, গান, ঠিক আছে। এটা কিন্তু যেখানে সেখানে চলে যাবে। আর এটা কাউকে মারতে হলে এটা নিয়ে যাও। এখান দিয়ে তোমরা দেখতে পারবে এসিবি বোর্ড উইথ গ্লাস লাগানো আছে। আর এ পাশটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেছে আমাদের লাগানো, এদিকে ফিক্সড বসেছে। আদারওয়াইজ এদিকে দেখো ফ্রেম জাম করা হয়ে গেছে, ফ্রেম লাগানো হয়ে গেছে। তো এখান দিয়ে এখন এসিবি বোর্ড উইথ গ্লাস লাগানো হবে। আর এই যে এখান দিয়ে যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁকাটা, এটা হতে চলেছে ক্যাবিন। তো আর এই যে সিলিংয়ের কাজ টাজ কিন্তু টোটালটা কমপ্লিট হয়ে গেছে বলতে পারো। বলো তো এটা কি? এটা হচ্ছে রাবার, এটা ক্লিপের মধ্যে লাগানো হয়। এই যে তোমাদের দেখাই চলো, এই যে তোমরা যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ক্লিপ, ঠিক আছে, যার সাপোর্টে কিন্তু গ্লাসটা আছে। দেখো এটার ভিতরে আর কি রাবার লাগানো হয়েছে। দেখো এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই রাবারটাই। এই ক্লিপটাতেই কিন্তু এই গ্লাসটা লেগে আছে। এই যে দেখো এই পাশটায় রয়েছে ফ্যামিলি রুম, এই যেটা। আর তোমাদেরকে চলো একটু আগে গিয়ে তোমাদের পুরো সাহাজের ভিউটা দেখাই। তোমরা যারা সাহাজ চেনো না, সাহাজ ধাবাটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। এই যে দেখো সাহাজের পুরো ভিউ, দেখো গাছগুলোর জন্য কত সুন্দর লাগছে তাই না, একদম নারকেল গাছের মতো দেখতে। এখানটা আবার একটা ছোট্ট তাল গাছ আছে, বেশ দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। আর এই যে দেখো এখানটা কিন্তু সামনে রয়েছে তোমার হাই রোড। আর এই সাহাজ ধাবাটা কোথায় সেটাও আমি তোমাদেরকে বলছি। এটা হচ্ছে ধূপগুড়ি থেকে যদি তোমরা আসো তাহলে কলেজ পার করে কিন্তু ডান দিকে তোমরা দেখতে পারবে সাহাজ ধাবা। ধাবাটা কিন্তু গাইস অনেকদিন আগের থেকেই এখানে আছে, তো এখন আর কি নতুন করে সবকিছু বানানো হচ্ছে। এদিকে যদি তোমরা দেখো এখানে কয়টা কেবিন আছে, এই যে দেখো সামনে তোমরা দেখতে পারবে। আর এদিকটা কিন্তু আগে গাইস তোমাদের কেবিনই ছিল, এখন এটাকে ভেঙে ফ্যামিলি রুম বানানো হচ্ছে। চলো আমি তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি সাহাজের আজকে আমি তোমাদেরকে হোম ট্যুর করাবো। এই যে দেখো এটা কিন্তু পুরোটা আর কি এখন তৈরি করা হচ্ছে বর্তমানে। এদিকের আমাদের কাজ বাকি আছে। এই যে দিক দিয়ে দেখো, এদিকে I think তোমার স্লাইডিং এর পাল্লা হবে, হুম জানালা স্লাইডিং নাও হতে পারে, ফিক্সডও হতে পারে, আমি অতটা আর কি জানি না এখনো। এদিক দিয়ে আর কি ফিক্সড হবে টোটালটা, আর দরজা হবে গ্লাসের। তো সামনে গিয়ে তোমাদের সবকিছু আরো শেয়ার করি চলো।
এই রুমটাতে সব কিন্তু কাজের জিনিসপত্র রাখা আছে, যেগুলো দিয়ে আর কি আমরা কাজ করব। এই যে সব মালপত্র কিন্তু এখানটায় রাখা আছে। বাকি এটা কি যায়, ও আচ্ছা আচ্ছা, এটা কিচেন হবে, সাহায্যের এটা কিচেন। এপাশে না, ওই পাশে আরো একটা রুম আছে, ওটা কি রুম আমি এখনো ভিতরে ঢুকিনি, চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমিও ফার্স্ট ওটার ভিতরে ঢুকবো, চলো দেখি ওটার মধ্যে কি আছে, নাকি বেরোনোর রাস্তা। ও ভাই সাহেব, একই রুম তো। চলো গাইস, ভিডিওটাকে আমি এখানটায় শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।